শালা কেমন করে খাচ্ছে দেখো, গরুর মতো খাচ্ছে। শালা বাপের জন্য মনে হয় আইসক্রিম খায়নি।
দাও না, খাবো তো।
এই অনেক হয়েছে ভাই, টাকাটা দে। যত সব
কি মরেছি, আমি তো টাকা আনতেই ভুলে গিয়েছি।
আমাকে একটু ম্যাঙ্গো দিবা দাও না গো।
ম্যাঙ্গো।
যা গরম পড়েছে, আমি তো পুকুরে পৌঁছ জাগিয়ে বসেছিলাম।
এ এত গরম, তুই আসিস কেন? পথ জাগিয়ে বসেছিলি? এ দে টাকা দে, টাকা দে।
হ্যাঁ তাতে টাকাটা নাও।
এই আরে আরে কোথায় যাচ্ছিস রে? আরে আরে আরে
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না, আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
আইসক্রিম, বাচ্চাদের এই গরমের ঠান্ডা ঠান্ডা আইসক্রিম। উফ, এখন আবার হাগা পেলো কেন? বাড়িতে ছিলাম হাগা পেতে পেলো না, ব্যবসায় বেরোলাম তখনই হাগা পেয়ে গেছে রে। উফ, এই তো বন, এখানেই হেগে নেই।
গরম পড়েছে মাইরি। হ্যাঁ আইসক্রিম গাড়ি এখানে, এই গরমে যে আইসক্রিম খাবো, গাড়ি এখানে, আইসক্রিম বালা কোথায়? আশেপাশে তো কাউকে দেখতেও পাচ্ছি না। আরে হ্যাঁ তো ভর্তি আইসক্রিম, আশেপাশেও কেউ নেই, মালটা গেল কোথায়? হ্যাঁ ওই তো, ওই তো দাদু হাগছে, মনে হয় ওরই গাড়ি। <laughs> দাদু হাগুক, এখন এই আইসক্রিম গাড়ির মালিক আমি।
হাগাটা বেশ ভালোই হলো, যাই ব্যবসা করো। আরে আমার গাড়ি কোথায় গেল? কোন মরা বুড়া ওলা ব্যবসা শুরুতে মোর ক্ষতি করে দিছে। কে মোর গাড়ি লে পালিয়ে গেছে? কোন বড় আমার গাড়ি লে পালিয়ে গেছে রে? হায় হায় সর্বনাশ করে দিছে।
আইসক্রিম, এই গরমে কালো পড়লে মাখতে হবে সানস্ক্রিন, আর জীবন ঠান্ডা করতে হলে খেতে হবে আইসক্রিম। আইসক্রিম
আমি না সব সময় পেট ভর্তি খাই, তাই টেডি আমার ভাই। আমি টেডি ছাড়া থাকতেই পারি না, সব সময় না টেডিকে নিয়েই খেলি, সেই জন্যই তো আমি টেডি গেঞ্জি পরেছি। টেডি তোকে নিয়ে খেলবো।
লালুর স্পেশাল আইসক্রিম, এই গরমে
হ্যাঁ আইসক্রিম, এই গরমে আইসক্রিম খাবো, কি মজা। ও ভাই তুই আইসক্রিম খাবি? চল তোকে না আইসক্রিম খাওয়াবো। ও কাকু, ও কাকু, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আইসক্রিম, গরমের স্পেশাল আইসক্রিম, একদম নামি দামি কোম্পানির ব্র্যান্ডের মা।
ও কাকু আইসক্রিম খাবো, আইসক্রিম খাবো।
হ্যাঁ হ্যাঁ, আইসক্রিম খাবি? এই নে, এই তুই আইসক্রিম খাবি তো?
আমি খাবো না, আমার ভাই খাবে।
ও ভাই খাবে? ভাই ওই কোথায় তোর ভাই রে?
আরে অন্ধ আইসক্রিম খাবো, দেখতে পাচ্ছ না? এই তো ভাই, এই তো আমার ভাই।
টেডি নাকি ওর ভাই? টেডি আবার আইসক্রিম খাবে? আমার আবার কি, আমার বিক্রি নিয়ে কথা।
ও কাকু দাও না তাড়াতাড়ি, কি করতেছো? হয়ে যাচ্ছে।
কোনটা খাবি, কোনটা?
বড় chocobar, chocobar,
বাবা টেডি আবার চকোবার খাবে। চকোবার, এই যে চকোবার।
chocobar. ভাই আইসক্রিম খা, খা না ভাই, আইসক্রিম খা না। ও ভাই খাবে না, ভাই ঠান্ডা লেগে যাবে, জ্বর হয়ে যাবে, নাক থেকে না সর্দি ঝরবে। না ভাই আমি খেয়ে নেই তাহলে। কি ঠান্ডা! গরমে যা আরাম না, পুরো যেন কুলু মানালিয়ে চলে এসছি। ও কাকু, ও কাকু, আমাকে এখন আইসক্রিম দাও, বাটি বাটি আইসক্রিম।
হ্যাঁ বাটি, ঠিক আছে।
হ্যাঁ
শালা কেমন করে খাচ্ছে দেখো, গরুর মতো খাচ্ছে। শালা বাপের জন্য মনে হয় আইসক্রিম খায়নি।
দাও না, খাবো তো।
এই অনেক হয়েছে ভাই, টাকাটা দে। যত সব।
মরেছি, আমি তো টাকা আনতেই ভুলে গিয়েছি। কি করি কি করি? ও কাকু আমাকে না একটা কোন আইসক্রিম দাও।
কোন আইসক্রিম? কোন আইসক্রিম তো অনেক নিচে আছে রে ভাইপো, দাঁড়া খুঁজে তোকে দিচ্ছি।
আরে মাথা গলিয়ে দেখো না।
কে কোথায় রে আইসক্রিমটা?
কাকু পেয়েছো কাকু?
পেয়েছি কোন আইসক্রিম।
দাও।
হ্যাঁ এই মোটা স্যার, অনেক আইসক্রিম খেয়েছিস, এবার টাকা দে।
ও কাকু আমি না টাকা আনতেই ভুলে গিয়েছি।
হ্যাঁ টাকা আনতে ভুলে গিয়েছিস, আবার বলছিস টেডি তোর ভাই, ভাই খাবে। এই ছাড়, তোকে তোকে খেতেই দেবো না আমি, খেতেই দেবো না। এই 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 ফ্রিতে খাবি সকাল সকাল বৌনি টাইমে ফ্রিতে খাবি। হ্যাঁ ভাগ এখান থেকে, ভাগ ভাগ এখান থেকে, আর কোনোদিন আসবি না।
ও কাকু এবার তুমি ব্যবসা করবে কি করে? তোমার গাড়ির হাওয়া খুলে দিয়েছি।
আমার টাকা আমাদের আই বৌনি টাইমে আমি ব্যবসা করবো কি করে? এই ভাইপো বাবা দাঁড়া দাঁড়া, যাস না যাস না। বলি ভাইপো একটু বাড়ি থেকে পাম্পারটা নিয়ে আয় না রে।
পাম্পার নিয়ে আসবো, মারার সময় মনে ছিল না পাম্পার নিয়ে আসবে, তুমি বোঝো ঠেলা।
যাস না রে ভাইপো, হায় হায় লস হয়ে গেল রে। এই টাইমে ব্যবসা না করলে আমার সব আইসক্রিম গলে পুরো দই হয়ে যাবে। কি করি আমি, পিকুলিয়ার বাচ্চা, একবার দেখাও, ও শেষ দেখেই ছাড়বো না। মুখে পাম দিই।
এই মুখি তো যাচ্ছে না, কি করি আমি, পুরো ফেসে গিয়েছি রে। এই না, আমার কাছে তো বেলুন ছিল, হ্যাঁ বেলুন দিয়ে পাম দেই। এই তো, এই তো পাম হচ্ছে, এই তো পাম হচ্ছে। না ঠিক আছে, অনেক দেরি হয়ে গেল, যাই। লালুর স্পেশাল আইসক্রিম, এই গরমে ঠান্ডা আইসক্রিম, কই রে বাচ্চারা খেয়ে যা, হিমালয় থেকে আগত আইসক্রিম, আয় আয় আইসক্রিম।
ও আইসক্রিম ওয়ালা, দাঁড়াও গো, দাঁড়াও গো, আইসক্রিম খাবো, দাঁড়াও গো, দাঁড়াও। কাকু কাকু আইসক্রিম নেবো, দাঁড়াও, আইসক্রিম খাবো, আইসক্রিম দাও।
আইসক্রিম খাবি?
হ্যাঁ,
দিচ্ছি দিচ্ছি, এক্ষুনি দিচ্ছি। বল কি খাবি?
এই বাটি আইসক্রিম।
বাটি? এই নে বাটি, নে ধর, খা খা খা।
হুম
হেভি টেস্ট।
হুম,
আরে আমার এক নম্বর মাল, পুরো স্পেশাল আইসক্রিম, টেস্ট হবে না?
হ্যাভি গরমে আইসক্রিম খাওয়ার মজাই আলাদা, কিন্তু এই একটা কি হচ্ছে না। ও কাকু আরেকটা দাও না।
দাঁড়া, এই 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 চকোবার দিচ্ছি,
চকোবার।
খা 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 খা।
জীবনটা ঠান্ডা হয়ে গেল। ও কাকু তোমার কাছে আর কি আইসক্রিম আছে?
ওই তো জলজিরা আছে, অরেঞ্জ আছে, বরফি আছে, আর ম্যাঙ্গো ডিবা আছে।
ম্যাঙ্গো দিবা? আমাকে একটু ম্যাঙ্গো দিবা দাও না গো।
ম্যাঙ্গো। এই মামুনি, টাকা আছে তো?
হ্যাঁ, আমি বড় লোকের ঘরে মেয়ে, আমার কাছে অনেক টাকা আছে।
হ্যাঁ তাহলে এই নেই নে ধর, ভালোই বিক্রি হবে মনে হয়।
No, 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 no.
দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে কি চললাম, টাকা দিয়ে যা।
আমার কাছে তো টাকা নেই, আমার ঘরে টাকা আছে।
ঘরে টাকা আছে, তা ঘর থেকে নিয়ে আয়।
ঘরে তো কেউ নেই, চাবি লাগানা।
এই মরেছে, এখানে আমি মুরগি হয়ে গিয়েছি। চাবি লাগানো, তোর মেয়ের চাবি লাগানো। হ্যাঁ সকালবেলা মোটুরাম টাকা দেয়নি আর তুই এখানে ভঙ্গি। এই না, শুনেছি দোকানে মেয়ে থাকলে হেভি বিক্রি হয়, দমে কাস্টমার আসে।
সরি
এই আজ থেকে তুই আমার দোকানটা চালাবি, চল।
সরি কাকু, সরি।
সরি নয়, তুই দে, ছাড় ছাড়, রাখ, নে।
ও কাকু,
তোকে ছাড়বো না যতক্ষণ না আমার আইসক্রিমের দাম উঠে, তুই আমার কাছে অ্যাসিস্ট্যান্টগিরি করবি। নে ওঠ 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 ওঠ।
No, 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 no.
বল আইসক্রিম। প্যাকু প্যাকু বাজা, প্যাকু প্যাকু প্যাকু, হ্যাঁ বল আইসক্রিম, এইদিকে এসো।
কাকু,
কাকু না, আইসক্রিম।
আহ, কি আরাম এই গরমে, এই পুকুরেই শান্তি। কিন্তু আমার মন তো ঠান্ডা হচ্ছে, শরীর তো ঠান্ডা হচ্ছেই না। এই গরমে একটু ঠান্ডা ঠান্ডা আইসক্রিম বা বরফ হলে বেশ ভালোই লাগতো, শরীরটাও আরাম হতো।
লালুর আইসক্রিম, স্পেশাল আইসক্রিম,
হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হিমালয় থেকে।
হিমালয় থেকে আসা আইসক্রিম, লালুর স্পেশাল আইসক্রিম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গরমে আইসক্রিম খেয়ে যাও, গরমে আইসক্রিম খেয়ে যাও, এইদিকে গরমে আইসক্রিম খেয়ে যাও, এইদিকে।
আইসক্রিম যাচ্ছে পড়া দিয়ে, আইসক্রিম। ও কাকু খুব গরম লাগছে, ও কাকু তাড়াতাড়ি দাও, আমার প্যান্ট শুকিয়ে যাচ্ছে তো।
হ্যাঁ হ্যাঁ, এই তোর প্যান্ট ভেজা কেন?
আর বলো না কাকু, যা গরম পড়েছে, আমি তো পুকুরে পৌঁছ জাগিয়ে বসেছিলাম।
এ এত গরম, তুই আসিস কেন? পথ জাগিয়ে বসেছিলি? এই দে টাকা দে, টাকা দে।
হ্যাঁ তাড়াতাড়ি টাকাটা নাও।
এই আরে আরে কোথায় যাচ্ছিস রে? আরে আরে আরে, এই মরেছে, আবার পুকুরে ঝাঁপ দিয়েছে। এই কি ছেলে রে মাইরি। এই চল চল চল, আইসক্রিম বিক্রি কর, চল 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 চল। তোর গরম পেছনে ঢুকে যাবে, নাক দিয়ে সর্দি বাড়াবে, মরবি তুই, মরবি। এইদিকে আয়, কই রে? এই দাঁড়া, তুই আমার ব্যবসা সামলা, আমি বাড়ি থেকে বউয়ের সাথে দেখা করে আসছি। শোন, ভালো করে হিসাব করে রাখবি।
ঠিক আছে মালিক, তুমি নিশ্চিন্তে যাও, আমি সব আইসক্রিম বিক্রি করে দেবো। আইসক্রিম আইসক্রিম। মালিক গেছে ঘর, এখন আইসক্রিম চুরি কর। বাবা কি গরম, একটা আইসক্রিম না খেলে হবে না।
ও দিদি, ও দিদি, আইসক্রিম বিক্রি করছো? আমি না আইসক্রিম খাবো, অনেক আইসক্রিম খাবো।
কি আইসক্রিম খাবি?
দাও না, যা আছে দাও না।
এনে হিসাবটা লিখতে হবে।
ও দিদি, ও দিদি, আমাকে চকোবার দাও না গো।
হ্যাঁ বল। একটা বাটি খেয়েছে 5 টাকা, আর একটা কোন খেয়েছে 10 টাকা, আর একটা চকোবার। এই তোর, এই শোন, তোর 1055 টাকা হয়েছে।
ঠিক আছে, পুরো পেট ভর্তি। 1055 কেন?
এই শোন শোন, এই দেখ, প্রথমে 10 টাকা খেয়েছিস, তারপরে 5 টাকা, তারপরে 5 টাকার, দেখ 1055 হয়েছে না?
ও এই ব্যাপার।
20 আর এই 20।
আরে তোর তো 1055 টাকা হয়েছে, 8 টাকা দে।
8 টাকা মানে? ও তুমি বুঝতে পারছো না, দাও আমার টাকা আমাকে ফেরত দাও। এই নাও 20, 20 লেখো।
20।
এই নাও 20, 20 লেখো।
হ্যাঁ 20।
তাহলে আমি দিলাম কত টাকা? 2020 টাকা। ওটাকে মাইনাস করো 1055 সাথে, বাকি টাকা ফেরত দাও।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, এনে এনে।
আমি না অঙ্কে 100-র 100 পেয়েছি, আমাকে হিসাব শেখাবে না।
1055 টাকা আইসক্রিম বিক্রি করেছি, মালিক আজ অনেক খুশি হবে। মালিক আসলে এত আইসক্রিম খাবো।
কিরে কি হচ্ছে? আরে এত আইসক্রিম বিক্রি করেছিস? এই কটার বিক্রি করেছিস রে?
1055।
1055। দে দে টাকা দে, টাকা দে, দেখি দেখি দেখি। এই এ তো 40 টাকা, আর বাকি টাকা কোথায়?
মালিক হিসাবটা দেখুন, এই যে 10 টাকার আইসক্রিম খেয়েছে, 5 টাকার বাটি আইসক্রিম, 5 টাকার চকোবার দিয়েছে 20 টাকা, 20 টাকা মাইনাস করেছে 965 টাকা ফেরত পাবে ও।
হ্যাঁ হ্যাঁ, আরে তুই কি করেছিস? লাভের টাকা থেকে টাকা ফেরত দিয়েছিস, সর্বনাশ করেছিস। আরে তোর জন্য লাভের টাকা, লাভের দাও তো এখন আইসক্রিম বিক্রি নয় আমার লাভের।
ওই তুই কার আইসক্রিম কাকে বিক্রি করবি?
আরে দাদু তুমি দাদু
বেটা আমার দোকান চুরি করে এনে এখানে ব্যবসা করছিস?
না না না, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে দাদু, ভুল হয়ে গেছে
ভুল, আবার ওই বাচ্চা মেয়েটার গায়ে হাত তুলছিলি?
দাদু, ভুল হয়ে গেছে, প্লিজ দাদু ক্ষমা করে দাও।
এই হাতটাকে চুরি করে ব্যবসা করছিস, আবার বাচ্চা মেয়েটার গায়ে।
বিক্রি করবো না, আজ কোনোদিন চুরি করবো না গো। ও বাবা গো।
হ্যালো বন্ধুরা, আইসক্রিমের ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানান। শুধু কমেন্ট করলে হবে না, লাইক আর অনেক অনেক শেয়ার করতে হবে।
আর আমাদের সব ভিডিও আছে ফেসবুক পেজে, ডেসক্রিপশনে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে ফলো করো। তো বন্ধুরা দেখা হচ্ছে পরে ভিডিওতে, টাটা।